বর্তমানে সারা বিশ্বে হোয়াটসঅ্যাপ মেসেজ ক্যাম্পেইনটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। WhatsApp মেসেজ ক্যাম্পেইন এত জনপ্রিয় কেন হয়ে উঠেছে এবং WhatsApp মেসেজ ক্যাম্পেইন কীভাবে রান করবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। Hello viewers, welcome to my channel Career B D, আর আমার নাম নাহিদ সরোয়ার রাতুল। তো চলুন আজকে টপিকটা শুরু করা যাক। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটাররা ফেসবুকে হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনটা কেন বেশি বেশি রান করতেছে? অনেক বিজনেসই কিন্তু এইভাবে মার্কেটিং করতেছে। প্রথমত হলো ইনস্ট্যান্ট কমিউনিকেশন। কাস্টমারের সাথে আপনি ইনস্ট্যান্ট কমিউনিকেশন করতে পারবেন, সেটা মেসেজের মাধ্যমে, কলের মাধ্যমে। ইনস্ট্যান্ট কমিউনিকেশনের মাধ্যমে আপনি আপনার কাস্টমারকে আপনার প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে সহজেই কিন্তু বোঝাতে পারবেন। দুই নম্বর হলো আপনার কনভার্সন হাই রেট। এই ধরনের মেসেজ ক্যাম্পেইনগুলোতে আপনার কনভার্সন রেট অনেক হাই। আপনার কাস্টমার যখন আপনাকে নক দিবে, আপনি তাদেরকে প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে বুঝিয়ে বলে, ছবি পাঠিয়ে, কথা বলে বিভিন্নভাবে কিন্তু কনভিন্স করতে পারবেন এবং আপনার প্রোডাক্টটা সার্ভিসটা সেল করতে পারবেন। এই ধরনের ক্যাম্পেইনগুলোতে কনভার্সন রেটটা বেশি, যার জন্য এই ক্যাম্পেইনগুলো খুব জনপ্রিয় বর্তমানে। তারপর হলো কস্ট এফেক্টিভ। এই ধরনের ক্যাম্পেইনে সিপিসি কস্ট অনেক কম। যেমন ট্রাফিক, ওয়েবসাইট ট্রাফিক ক্যাম্পেইন বা লিড ক্যাম্পেইন থেকে এই ধরনের ক্যাম্পেইনে খরচ অনেক কম পড়ে। এই জন্য আপনি অনেক কম বাজেটে অনেক মানুষের কাছে রিচ করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনে আরেকটা সুবিধা হলো রিটার্গেটিং। আপনার কাছে যখন কোনো একটা কাস্টমার নক করবে তখন কিন্তু আপনার কাছে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা রয়ে যায়। আপনি চাইলে পরবর্তীতে তাকে যে কোনো প্রমোশনাল মেসেজ, প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে পুনরায় আবার নক করতে পারবেন। তো আপনার পুরাতন কাস্টমার থেকেও কিন্তু আপনি সেলস নিয়ে আসতে পারবেন নতুন নতুন প্রোডাক্ট সার্ভিস তাদের কাছে বিক্রি করে। এবং আপনি এই ধরনের কাস্টমারের কাছে যদি আপনি কাস্টমার অডিয়েন্স করে রিটার্গেটিং করতে চান, সেক্ষেত্রে আপনার অনেক কম খরচে আপনি রিটার্গেটিং করতে পারবেন। তো WhatsApp মেসেজ ক্যাম্পেইন আপনি কীভাবে রান করবেন? প্রথমত আপনি WhatsApp মেসেজ ক্যাম্পেইন রান করার জন্য আপনাকে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে, ফেসবুক পেজের সাথে কানেক্ট করতে হবে, তারপরে আপনি ক্যাম্পেইনটা রান করতে পারবেন। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে দেখাই কীভাবে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ ক্যাম্পেইন রান করবেন এবং কোন কোন দিকগুলো আপনার বিবেচনায় রাখতে হবে।
Hello viewers, WhatsApp message campaign run করার জন্য আমাদের কি কি দরকার এবং কি কি স্টেপে আমরা একটা WhatsApp মেসেজ ক্যাম্পেইন রান করব। প্রথম সেই বিষয়টা প্রথম যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো WhatsApp মেসেজ ক্যাম্পেইন রান করার জন্য প্রথমত আমাদের দরকার একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। তাই সর্বপ্রথম আপনি একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলেন। আপনি প্লে স্টোরে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ লিখে সার্চ দেন, তাহলে হোয়াটসঅ্যাপ বিজনেস বিজনেস অ্যাপটা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা খুলে ফেলেন আপনার ব্যবসার নামে। হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খোলার পরে তারপর আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনার এই পেজের সাথে লিঙ্ক আপ করতে হবে। দেখেন আমার পেজের সাথে লিঙ্ক আপ আছে, এই জন্য কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নামটা দেখা যাচ্ছে, দেখছেন? তো এই পেজ লিঙ্ক আপটা কীভাবে করবেন? জাস্ট আপনি আপনার প্রোফাইলে আসবেন, আপনার প্রোফাইলে আসে আপনার সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে পেজ সেটিং এবং প্রাইভেসি, এখানে আসার পরে দেখেন একটা অপশন আছে লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করেন। এইখানে ক্লিক করলে আপনার ইনস্টাগ্রাম পেজটা এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দুইটা আপনি লিঙ্ক আপ করে নেবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপে আপনি ক্লিক করেন, এখানে আমারটা লিঙ্ক আপ করা তাই দেখা যাচ্ছে আমার নাম্বারটা লিঙ্ক করা। এখানে চাইলে আমারটা আমি রিমুভ করে দিতে পারি, অথবা চাইলে আমি আরেকটা নাম্বার কানেক্ট করতে পারি এখানে। তারপর এই যে ইউজ অ্যাকশন বাটন, এই দুইটা মার্ক করে দিবেন, তাহলে আপনার পেজের সাথে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্টিক থাকবে এবং শো থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
অনেক সময় এইখান থেকে এই জিনিসটা কাজ করে না, আমার অনেক সময় ভুল সমস্যা হয়েছে, টেকনিক্যাল এরর দেখায়। তো এই টেকনিক্যাল এরর যদি আপনার দেখায় তাহলে আপনি আরেকটা জায়গায় গিয়ে সমস্যার সমাধান করতে পারেন। সেটা হলো আপনি এইখানে পেজ আসার পর থ্রি আইকন, থ্রি আইকন আছে, এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এডিট অ্যাকশন বাটন, এখানে ক্লিক করবেন। এডিট অ্যাকশন বাটনে গিয়েও দেখেন এখানে চেঞ্জ বাটন রয়েছে, ডিলিট বাটন রয়েছে। এইখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন যদি ওইখান থেকে অ্যাড না করতে পারেন। তো এইখান থেকে আপনি চেঞ্জ বাটন গিয়ে আপনার পেজে মেসেজ বাটন অথবা ওয়েবসাইটের লিঙ্ক বাটন, যে কোনো বাটন অ্যাড করতে পারেন। যেহেতু আমি হোয়াটসঅ্যাপটা অ্যাড করে রাখছি, এখান থেকে হোয়াটসঅ্যাপটা দেখাচ্ছে। হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা আমরা কানেক্ট করে দিলাম। তো এখন আমরা চলুন আমাদের অ্যাড ম্যানেজারে চলে যাই। তো দেখেন আমরা যখন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করতে যাচ্ছি, তো এখানে দেখেন বিভিন্ন ধরনের ক্যাম্পেইন আছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, ট্রাফিক ক্যাম্পেইন। তো হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনগুলো কোন কোন ক্যাম্পেইন আপনি করতে পারবেন? এক নম্বর হলো ট্রাফিক ক্যাম্পেইন। আপনি যদি ট্রাফিক ক্যাম্পেইনে ক্লিক করেন, দেখেন এখানে আপনার হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জার, এই তিন ধরনের ক্যাম্পেইনটা আপনি এখান থেকে রান করতে পারবেন। তারপর হলো আপনার এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনেও আপনি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এই ধরনের ক্যাম্পেইনগুলো রান করতে পারবেন। আর হলো সেলস ক্যাম্পেইন। এই তিনটা জায়গা থেকে আপনি ক্যাম্পেইনগুলো রান করতে পারবেন হোয়াটসঅ্যাপের। তো এখন আমাদের মনে একটা প্রশ্ন আসতেছে না যে আমরা কোন ক্যাম্পেইনটা রান করব, ট্রাফিক ক্যাম্পেইন না সেলস ক্যাম্পেইন না এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন? এটা আপনার ব্যবসা এবং আপনার প্রোডাক্ট সার্ভিস উপর নির্ভর করে, আপনার উপর নির্ভর করে আপনি কি চাচ্ছেন। আপনি যদি চান প্রচুর ট্রাফিক আপনার প্রচুর মানুষের কাছে রিচ করার জন্য কম খরচে, তাহলে সেক্ষেত্রে আপনার ট্রাফিক ক্যাম্পেইনটা আপনি অনেক বেশি মেসেজ পাবেন এবং অনেক কম টাকায় অনেক মানুষের কাছে রিচ করতে পারবেন। এবং আপনি যদি চাচ্ছেন যে সেলস নিয়ে আসতে, যাদের কাছে আপনার আসলেই পণ্যটা বিক্রি হবে, তো সেলস থেকে আপনি আসলে সেলসই পাবেন বেশি, আর ট্রাফিক থেকে আপনি ট্রাফিক কি পাবেন বেশি, আর এঙ্গেজমেন্ট থেকে আপনি এঙ্গেজমেন্টই পাবেন। তো আপনার ব্যবসার জন্য কোন ক্যাম্পেইনটা ভালো আপনি তিনোটাই টেস্ট করে দেখবেন আপনার ব্যবসার জন্য কোন ধরনের ক্যাম্পেইনগুলো ভালো পারফর্ম করতেছে। তো আমি আপনাদেরকে সেলস ক্যাম্পেইন দিয়ে দেখাই। তো আমরা সেলস ক্যাম্পেইন ক্রিয়েট করলাম, এখানে কন্টিনিউতে যাই। তো এইখানে দেখেন প্রথমে আমাকে বলতেছে তুমি কি অ্যাডভান্স শপিং ক্যাম্পেইন রান করবা না manual campaign. Advance shopping campaign কি? এটা হলো যে আমি আপনার ফেসবুকই আপনার সবকিছু প্রিসেট করে রাখছে, এখানে আপনার অ্যাড সেট থাকে না, জাস্ট আপনার ক্যাম্পেইন সেট আপটা করতে হয় এবং আপনার জাস্ট লোকেশনটা সিলেক্ট করে দিতে হয় আর আপনার ক্রিয়েটিভটা ই করতে হয়। আর ম্যানুয়াল ক্যাম্পেইনে আপনি সকল কিছু স্টেপ, প্রত্যেকটা জিনিস ম্যানুয়াল ম্যানুয়াল সিলেক্ট করতে পারবেন, প্রত্যেকটা প্রিসেট আপনি সিলেক্ট করতে পারবেন যে কোনটা কোনটা আপনার দরকার, কোনটা দরকার নেই। তো আমরা ম্যানুয়াল ক্যাম্পেইনই আপনাদেরকে দেখাই। তো এখানে আমরা সর্বপ্রথম চলে আসি আপনার অ্যাড সেটে। এখানে এসে আমরা পেজটা সিলেক্ট করব। তো এইখানে আসার পরে প্রথমে আপনার পেজটা সিলেক্ট করে নেবেন। এইখানে দেখেন পেজ, এইখান থেকে কিন্তু এডিট গিয়ে আপনি আপনার পেজটা সিলেক্ট করতে পারবেন। তো পেজে সিলেক্ট করার পরে দেখেন এইখানে দেখেন আমার মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ তিনটা নাম্বারই কানেক্টেড আছে। এখন আপনি চাচ্ছেন যে কাস্টমারকে অ্যাড কোথায় দেখবেন, যদি আপনি চান শুধুমাত্র আপনি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে তাদেরকে ট্রাফিক নিয়ে যাবেন, তাহলে আপনি মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম এই দুইটা আনমার্ক করে দিবেন, যাতে কাস্টমার শুধুমাত্র আপনাকে হোয়াটসঅ্যাপেই মেসেজ দেয়। তো এখানে দেখেন ফেসবুক আমাকে একটা নোট দিচ্ছে, বলতেছে, তো এখানে দেখেন এই WhatsApp business account is required to run a WhatsApp chat. তো আপনাকে একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলতে হবে, রান চ্যাট। যেহেতু আমার বিজনেসটা হোয়াটসঅ্যাপ, আমার বিজনেস, আমার হোয়াটসঅ্যাপটা বিজনেস অ্যাকাউন্ট না, তার জন্য আমাকে একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলতে বলতেছে। তো যাই হোক, এটা আমরা পরবর্তীতে খুলবো, আপনি আপনারটা খুলে নেবেন। তার পরবর্তীতে আমরা এখানে আসি, তো আমরা সেলসে চলে আসি। এইখানে আসার পরে দেখেন, তো এখানে আসার পরে আমরা একটা ক্রিয়েটিভ সিলেক্ট করে নেই, তাহলে আমাদের ক্যাম্পেইনটা সুন্দর দেখা যাবে। আমরা একটা ইমেজ আপলোড করি। এইখানে দেখেন ইমেজ আপলোড করার ক্ষেত্রে আপনার প্রাইমারি টেক্সট, আপনার হেডলাইন, এই জিনিসগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। তো ক্রিয়েটিভটা আপলোড করার পরে এইখানে দেখেন আপনি কল টু অ্যাকশন হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিবেন অবশ্যই এখান থেকে। এরপরে দেখেন এখানে হোয়াটসঅ্যাপ আমরা যখন এই ক্রিয়েটিভটা আপলোড করে দিলাম, দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের এখানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, কোন কোন প্ল্যাটফর্মে কেমন দেখা যাবে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু দেখাচ্ছে। আপনার ক্রিয়েটিভটা আপনি ফেসবুকের ডিজাইন অনুসারে দিবেন, ফেসবুকের যে ফরম্যাট সেই ফরম্যাট অনুসারে দিবেন। আমি জাস্ট একটা ইমেজ আপলোড করে আপনাদেরকে দেখালাম। তো এরপরে যে ইম্পর্টেন্ট সেটা হলো আপনার টেমপ্লেট। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টেমপ্লেট হলো কাস্টমারের সাথে আপনি রেডিমেড কিছু মেসেজ দিয়ে রাখবেন, তারপর তাদেরকে গ্রেটিং দিয়ে রাখবেন। তো এইখানে দেখেন এই এই টেমপ্লেটটা আপনি এখানে এডিট অপশনে গিয়ে এখানে দেখেন প্রথমেই কাস্টমার যখন নক করবে তখন আপনি তাকে ক্রিয়েট গ্রিট করতে চাচ্ছেন। এখানে আপনি আপনার আপনার ব্যবসা অনুযায়ী বাংলা আসসালামু আলাইকুম, তারপর আপনি এখানে কোশ্চেনগুলো দিয়ে রাখতে পারেন যে আপনার প্রোডাক্ট সার্ভিসটা কি কি। ধরেন আপনি প্রশ্ন করলেন যে আপনাদের এখানে কি কি সার্ভিস রয়েছে, প্রথম প্রশ্ন, তারপর উত্তরটা আপনি দিয়ে দিলেন যাতে কাস্টমার আপনার আপনার ব্যবসা অনুযায়ী কি কি কোশ্চেন করতে পারে এবং সেই কোশ্চেনের উত্তরগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু কাস্টমার যখনই ক্লিক করবে কাস্টমারের কিন্তু মনে একটা আগ্রহ সৃষ্টি হবে যে এই প্রশ্নটা আমি করি তাহলে উত্তরটা আমি পেয়ে যাচ্ছি। আপনার ব্যবসা সম্পর্কে বেসিক যে প্রশ্নগুলো এখানে আপনি অবশ্যই এখান থেকে এভাবে সিলেক্ট করে দিয়ে দিবেন, উত্তরগুলো দিয়ে দিবেন। তাহলে দেখেন এখানে প্রিভিউটা দেখেন, এখানে যখনই একজন মানুষ হোয়াটসঅ্যাপে আসবে এখানে দেখেন সে কিন্তু এই মেসেজ অপশনে ক্লিক করবে, ক্লিক করলেই কিন্তু তার কিন্তু মেসেজটা চলে যাবে। পরবর্তীতে আপনি তাকে তাড়াতাড়ি রিপ্লাই দিবেন। ফেসবুক থেকে যখন আপনাকে কেউ নক করবে, ফেসবুক থেকে যখন কেউ হোয়াটসঅ্যাপে যাবে তখন এই ধরনের প্রিভিউ দেখাবে এবং ইনস্টাগ্রাম থেকে যখন যাবে তখন এই ধরনের প্রিভিউ দেখাবে। এখানে চাইলে আপনি প্রিভিউটাও দেখতে পারবেন। এই ধরনের টেমপ্লেটটা আপনি দিতে পারেন। এছাড়াও আপনি লিড লিড ফর্মও দিতে পারেন। আমি ওটা দেখাচ্ছি আপনাদের লিড ফর্মটা কীভাবে দিতে হয়। আর আপনি যদি চান যে না আপনি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার দুইটা একসাথে আপনার আপনি চাচ্ছেন যে অনেক কাস্টমার হোয়াটসঅ্যাপ ইউজ করে না, হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ফেসবুক পেজটাও আপনি কানেক্ট করে রাখতে পারেন। এইখানে দেখেন আরেকটা ক্যাম্পেইন আছে, আরেক ধরনের হোয়াটসঅ্যাপে আরেক ধরনের ক্যাম্পেইন রান করা, যেটা হলো আপনার লিড ফর্ম আকারে। তো এই যে দেখেন এই লিড ফর্ম আকারেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে আপনার ক্যাম্পেইনটা রান করতে পারেন। এখানে যদি আমরা ক্লিক করি এডিট ফর্ম, তো আপনি এখানে সুন্দর করে একটা লিড ফর্ম ডিজাইন করতে পারেন। তো এই ধরনের লিড ফর্মগুলোতেও কিন্তু আপনি কোয়ালিফ-, কোয়ালিফাইড লিড পাবেন কিন্তু। তো আপনার তো আপনি ওই ধরনের ক্যাম্পেইনগুলো রান করতে পারেন যেখানে কাস্টমার ইজিলি আপনাকে নক করতে পারবে। ধরেন কাস্টমার ইজিলি আপনাকে নক করবে মেসেজে এবং প্রত্যেকটা মেসেজে আপনি ব্যবসা অনুযায়ী উত্তরগুলো লিখে রাখবেন। এটা হলো কাস্টমার ইজিলি আপনাকে নক করতে পারে, এই ধরনের ক্যাম্পেইন রান করতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে লিড ফর্মও রান করতে পারেন। তো আমার ডিজিটাল আমার ফেসবুক মার্কেটিং নিয়ে একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্ট আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে আমি ফেসবুক মার্কেটিং এ টু জেড অনেক কিছু শিখেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত digital marketing tech related video পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।